বনো। Cheers.
কিছুদিন থেকে ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, মানে কন্টিনিউ ব্লগ আপলোড করতে পারছি না। আর কেন পারছি না সেটা কিন্তু অলরেডি এর আগের একটা ভিডিওতে আমি বলেই দিয়েছিলাম। আর তোমরা যারা যারা কন্টিনিউ আমার ব্লগগুলো দেখো, আশা করছি তোমরাও কিন্তু জেনেই গেছো যে কেন ব্লগ দিতে পারছি না। কারণ বাড়িতে আসার পরের থেকে কিন্তু চলছেই অনুষ্ঠান একটার পর একটা, শেষ যেন হচ্ছেই না। নিজের বাড়ির মধ্যে যখন টানা এরকম কয়েকদিন অনুষ্ঠান হয়, বুঝতেই পারছো কীরকম একটা ধকল যায়। তো সেই সময় না ভিডিও করার মতো আর কোনো রকম মানে ইচ্ছা, এনার্জি কোনোটাই থাকে না। তো যাই হোক, যার কারণে কিন্তু কন্টিনিউ আমার ব্লগ দেওয়া হচ্ছে না। Hello everyone, welcome to our daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসা, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আশা করছি আমার ভিডিওগুলি ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বাড়ি যেহেতু ফাঁকা, তোমাদেরকে তো বলেই দিয়েছি এর আগের দিন ভিডিওর মধ্যে যে সবাই চলে গেছে, বাড়ি একদম ফাঁকা বললেই চলে। দু বোনই বাড়িতে আছি, মা বাবা গেছে একটু খেতে কাজ করতে। আর এদিকে দু বোনে সারাদিন কি করব না করব সবটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। এখানে দু রকমের ভাজি করেছি, আর আজকে লাউ দিয়ে সবজি বানিয়েছিলাম। লাউটা তো তোমাদেরকে প্রথমেই দেখিয়ে নিলাম। আর আমি কিন্তু এখনো স্নান করিনি। তোমাদেরকে তো বললামই যে বাড়ি ফাঁকা, দু বোনই বাড়িতে আছি, কারণ মা বাবা গেছে একটু খেতে কাজ করার জন্য। তো যেহেতু দু বোনই বাড়িতে, আমি রান্না করছিলাম আর আমার বোন এরকম রান্নাঘরের বারান্দার মধ্যে বসে বসে ফোন দেখছিল, কারণ ও না একা হয়ে গেছে ভীষণ। আর আমি চলে যাওয়ার পর যে ও কি করে যে থাকবে সেটাই হচ্ছে বড় কথা, কারণ ও ভীষণ মিস করছে আমাদের মাম্মামকে, দিদিকে। মানে ও সবসময় মন খারাপ করে থাকে, ও কিন্তু অনেকটা ছোট, তারপরও না মানে একা একা খুব চিন্তা করে, খুব ভাবে, মনে পড়ে, কান্না করে, এরকম হয়ে গেছে। তো যাই হোক, মানুষকে অতিরিক্ত ভালোবাসলে তো এরকম হয়। আর আমাদের মাম্মামকে তো আমার বোন ভীষণ মানে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, এদিকে আমার রান্না কিন্তু কমপ্লিট। এখন আমি চলে এসেছি কলের পাড়ে কিছু বাসন নিয়ে, কারণ মা থাকলে না এই বাসনগুলো মাই ধুয়ে দেয়।
আর যেহেতু মা নেই, খেতে গেছে একটু কাজ করার জন্য, যার কারণে কিন্তু রান্নাবান্না শেষ করে বাসনগুলোকে আমাকেই ধুতে হলো, না হলে এই বাসনগুলো মা ধুয়ে দেয়, আমি শুধু রান্নাটাই করি। বাড়িতে সবার মন ভীষণ মানে ভীষণ খারাপ, তো যার কারণে কিন্তু বাড়ির দিকটা আমাকেই সামলাতে হচ্ছে। আমি চলে যাওয়ার পরে যে কি হবে সত্যিই আমি জানি না, আর আমাকে তো চলে যেতেই হবে, কারণ এসেছি যখন যেতে তো হবেই, এটাই তো মেয়েদের জীবন। তো বাড়িতে একটু সবার পরিস্থিতিটা ঠিক হলে আমি চলে যাব, দু চার দিন থেকেই চলে যাব, কারণ এসেছি অনেক দিনই হলো, তোমরা তো জানোই। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার বাসন মাজা কমপ্লিট। এখন চলে যাব স্নান করতে, কারণ আমি স্নান করিনি। মোটামুটি অনেকটাই গরম পড়ে গেছে, যার কারণে কিন্তু আগে রান্নাটা করে নিয়েছি, না হলে প্রচণ্ড গরম লেগে যায়। রান্না করে রেখেছি, এখন স্নান করব, তারপরে খাওয়া দাওয়া করবো, কারণ এদিকে আবার খিদেও পেয়ে গেছে। মোটামুটি এখন বিকেল তিনটা কি সাড়ে তিনটা বাজে, আমি যেহেতু ঘড়িটা দেখিনি তাই টাইমটা ঠিক বলতে পারছি না। আমি স্নান করে নিয়েছি, আর সাথে সাথে কিন্তু আমার বোনও স্নান করে নিয়েছিল। তোমাদেরকে তো বললাম বাড়িতে কেউই নেই, বাড়িতে আমরা দু বোনই আছি বর্তমানে। আর ও কিন্তু একদমই আমার পিছন ছাড়ছে না, মানে সবসময় আমার সাথেই আছে, কারণ বাড়িতে কেউই নেই। সবাই যখন থাকে কম বেশি এর সাথে ওর সাথে সবার সাথেই থাকে। আর এখন যেহেতু আমি একাই আছি তাই আমার সাথেই কিন্তু থাকছে। আমি যাওয়ার পরে যে কী করবে ও আমি সত্যিই জানি না। ও ভীষণ ইমোশনাল কিন্তু আমার এই বোনটা। তো যাই হোক, এদিকে দু বোনে মিলে বসে পড়েছে খেতে। ও কিন্তু কিছুক্ষণ আগে স্নানটা করেছিল, আমার কিছুক্ষণ আগেই। তো ওর কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছিল, আমাকে বলেছিল। আমি ওকে বললাম যে তুই খেয়ে নে, আমি স্নান করে এসে পরে খাবো। তো ও কিন্তু বলেছে যে না, তুই যখন আসবি আমি তখনই খাবো। আর ওর কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছিল অনেকক্ষণ আগেই, আর আমার জন্য না ওয়েট করেছিল। তো এই বোনটা না সত্যি কথা বলতে আমাকে ভীষণ মানে ভীষণ ভালোবাসে। আমিও ওকে ভালোবাসি, হয়তোবা আমি যতটা ভালোবাসি তার থেকেও বেশি আমাকে ও ভালোবাসে। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কি অফুরন্ত ভালোবাসে বোনটা কিন্তু আমাকে। এটা হলো আমাদের সবচেয়ে ছোট বোন, আমরা যেহেতু চার বোন, আর আমাদের চার বোনের মধ্যে ও সবচাইতে ছোট। তো যাই হোক, এদিকে দু বোনে মিলে খেতে বসে পড়েছি। মা বাবা যেহেতু জমিতে একটু কাজ করার জন্য গেছে, এখনও আসেনি, তাই আমরা ভাবলাম যে আমরাই খেয়ে নিই। আর আমাদের জমি কিন্তু একদম বাড়ির পাশেই। তো মা বাবাকে ডেকেও এসেছিলাম, তো ওরা বললো তোরা খেয়ে নে, আমরা পরে খাবো। তো ওরা পরে এসে খাবে, আর আমরা দু বোনে এদিকে কিন্তু বসে পড়েছি খেতে। আমার বোন কিন্তু খেতে খেতে বলছিল যে ভিডিও করছিস ঠিক আছে, ভিডিওর মধ্যে যাতে আমাকে খারাপ না দেখায়, কারণ আমার প্রত্যেকটা ভিডিও আপলোড করার পর ফার্স্ট কিন্তু আমার বোন আমার মার ফোন থেকে আমার ভিডিওগুলো আগে দেখে, সবার ফার্স্ট ওই দেখে। তো যাই হোক, আর একটা কথা তোমাদেরকে তো বলা হলো না, বাড়িতে আসলে কিন্তু আমার ক্যামেরাম্যান হলো আমার এই বোন, সব ভিডিও আমাকে করে দেয়।
খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো মাত্র উঠলাম। বোন চলে গেছে টিউশনে, আর আমি পুরো একা ফাঁকা বাড়িতে।
দুদিন আগেও যেখানে মানে বাড়ি ভর্তি লোক, আর আজকে দেখো পুরো ফাঁকা বাড়ি। আর মা আর বাবা গেছে খেতে, আর আমি একা বাড়িতে। তো কি আর বলবো, সবারই ভীষণ মন খারাপ, কারণ কালকে আমার দিদি ওরা চলে গেছে, মানে ওরা যেখানটায় থাকে সেই জায়গায় চলে গেছে। তো আমাদের মাম্মামকে আমরা সবাই ভীষণ মানে ভীষণ মিস করছি। তোমরা হয়তো কতটা বুঝবে জানি না, কিন্তু অনেক মিস করছি।
তোমাদেরকে তো কিছুক্ষণ আগেই বললাম যে মা বাবা গেছে জমিতে, তো মা না এসে পড়েছে, মা এখন স্নান করছে আর বাবা এখনও আসেনি। এই যে হলো আমার বাবা। আর এই জায়গাটা তোমাদেরকে কিন্তু আমি আগেও দেখিয়েছিলাম, মানে আমরা যে জায়গাটায় বসে আড্ডা মারি, এখানে বসে ফোন ঘাঁটি, এখানে বসে গল্প করি, খুব মানে খুব ভালো লাগে। এটা হলো আমাদের বাড়ি, আর জায়গাটা বাড়ির একদমই সামনে। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে রাত্রেবেলা। রাত্রেবেলা দু বোনে মিলে দু গ্লাস দুধ নিয়ে নিয়েছি। এখন আমরা দুধ খেয়ে ঘুমিয়ে পড়বো, কারণ আমাদের কিন্তু রাত্রে খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। যেহেতু দুপুরের রান্নাটাই আমরা রাত্রে খেয়েছিলাম, যার কারণে তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। যা দিয়ে রান্না করেছিলাম দুপুরে তাই দিয়েই রাত্রে খেয়েছিলাম, কারণ রাত্রে আর রান্না করা হয়নি। তো এখন দুজনে মিলে দু গ্লাস দুধ খেয়ে আমরা ঘুমিয়ে পড়বো। আর আমার বোন আজকে আমার সাথেই ঘুমাবে, মানে যে কটা দিন আমি এখানে আছি আমার সাথেই ঘুমাবে। তো যাই হোক, আজকে আমাদের দু বোনের দিনটা কিন্তু মোটামুটি ভালোই কেটেছে। যেহেতু আমি দুদিন কোনো ভিডিও করিনি, মামাম চলে যাওয়ার পর ভীষণ মন খারাপ ছিল আমাদের সবার, যার কারণে ভিডিও করিনি। দুদিন পরে ভিডিওটা করেছিলাম। তো মোটামুটি আজকের দিনটা ভালোই কাটলো, একটু হলেও মনটা ঠিক হয়েছে আমাদের সবারই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।